এই যে আজকে সন্ধ্যে রাত্রিরে খাবার এটা চার, এটা চিঁড়ের পোলাও যেটাকে বাঙালি ভাষায় বলে, আর পোহা, চা আর পোহা। আর এই পাউডার দুধটা বাবু সকালে খাবো বলে খাইনি, বাবু পাউডার দুধ খেলো। আর দুপুরে বাবুকে পড়াতে পড়াতে একদম দুপুরে গেছিলো, ভাত খেয়ে নিয়েছিলাম। দইয়ের ছাঁচ দইয়ের লস্যি বানানো ছিল, জাস্ট দইটা নুন দিয়ে ফেটানো, তো ওটা খাওয়া হয়নি। এই আমগুলো শুকিয়ে গেছে, শ্যামল বলেছে এটা দিয়ে ম্যাঙ্গো জুস বানিয়ে দিতে। আর দুপুরে কী কী খাবার ছিল সেগুলোই রাত্রে হবে, শ্যামল খাবে। পটলের তরকারি, ডাল, অড়হর ডাল, আর এই যে ভাত। আর ওই যে ম্যাঙ্গোগুলো পটটা পটা পড়ছে। আর ওখানে বাবু আর বাবুর পাপা, আমরা এই ঘরটায় শুচ্ছিলাম। আর একটা স্যার আসবেন বলে এটা পরিষ্কার হয়ে গেছে, এটা স্যারের ঘর, এটা বাবলুর ঘর। এখন ওই ঘরটাই পরিষ্কার হয়েছে, এবার ওই ঘরটায় থাকা হচ্ছে। আমি এরকম দিনরাত দৌড়োদৌড়ি করতে থাকি, আমার কোনো কাজ নেই। চা বানিয়ে খেয়েছিলাম, অন্য বান্ধবীদের লাইভে এসেছিলাম, আবার একটু মন গেল বলে চা ওটা খাচ্ছি। আর এই যে কিচেন অফিসে দেখালাম তোমাদেরকে। আর এখানে হয়েছে क्यों बाहर जा रहे हैं? धक्का लगा, देख के इंसान चलता है, देख के। আর এখানে আমরা যাচ্ছি এখন ম্যাঙ্গো পড়েছে কিনা ম্যাঙ্গো দেখতে। ওই দেখো ম্যাঙ্গো পড়ে গেছে, ওতে মানে গাছ থেকে একা একাই ঝরে, একা একাই ঝরে ঝরে পড়ছে। না উপার নেই জানায়, একা একাই ঝরে ঝরে পড়ছে। আর ওই পাশে একটা ডগি আছে, কোনো আওয়াজ পেলেই চেঁচাবে, ঢপ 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 করে আম পড়ছে। আর আম পুরো শুকিয়ে যাচ্ছে, দেখছো? আর পুরো গাছ পাকা আম, তো কি টেস্টি একদম লাগছে না, অতিরিক্ত পেকে গেলে যা হয়, এই যে পড়ার জন্য ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। এই গাছ পাকা আম, হিমসাগর আম গাছ পাকা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু সমস্যাটা হচ্ছে এটা এত পাকা হয়ে যাচ্ছে মুড়ি মেখে ছাড়া আর হবে না, শুধু খেতে একদম ভালো লাগছে না আর। আর এই দেখো এখানে এখন অনেকগুলো পড়েছে। আজকে ওদিকে দুপুরে ঘর গুছাতে গিয়েছিলাম, ঘর টর গুছিয়ে এলাম। আমি সব এক জায়গায় জড়ো করছি। এই রাত্রির বেলা বাড়ি এলাম, তখন দেখলাম কতগুলো পড়েছে, আবার এখন এতগুলো পড়ে গেছে। আর এখানে অফিসে কেউ নেই, কালকে স্যার আসবেন। এ দেখো পাখিতে খেয়ে ফেলছে, এই আমের দশা। আর এই কাজ হচ্ছে এখানে, নাহলে এই দিকটা স্যারদের ঘর, ওই দিকটা এখন থাকা হচ্ছে, ওই দিকটা ভাড়া দিয়েছিল, ভাড়াটা কমিয়ে দিয়েছে। আর সকালে তো পড়াশোনা করাতে করাতে বাবুকে ভাত খেয়ে ওইসব খেয়ে চলে গেছে, আর কিছু খাওয়া হয়নি। আর তারপর আমি তো একদম পুরো লাইভে ওখানে চলে গেছিলাম, ওখান থেকেই দুপুরবেলা সারাদিনের কাজকর্ম করে নিয়ে এসেছি। ভাত খেয়ে নিয়েছিলাম 12টার মধ্যে। আর এই যে সেম দরজা এদিকেও আছে, এদিক দিয়ে ঢোকা। তো আজকে এই পর্যন্ত আমাদের কাহানি, আর কি বলবো।
আর এখন একটু এই ভিডিওটা এডিট করে দিয়ে তোমাদেরকে পাঠিয়ে দেবো, তারপর আবার অন্য লাইভে যাবো, তারপর নিজে লাইভ করব। চলো বাই বাই, সবাই ভালো থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ সবাই সাহায্য করো আমাকে এগিয়ে যেতে, প্লিজ প্লিজ প্লিজ।